দর্শক, শিরোনামে যেমনটি বলছিলাম, জার্মানির ম্যাগডেবার্গ শহরের ক্রিসমাস মার্কেটে গাড়ি চাপায় নিহত হয়েছেন পাঁচজন, আর এই ঘটনায় আহত হয়েছেন প্রায় দুইশো জন মানুষ। এ হামলার পর জার্মান পুলিশ সৌদি আরবের এক নাগরিককে আটক করেছে।
কয়েকদিন পরেই ক্রিসমাস। শেষ সময়ের কেনাকাটায় জমজমাট জার্মানির ক্রিসমাস মার্কেট। হঠাৎ দ্রুত গতির গাড়ি উঠিয়ে দেওয়া হয় মার্কেটের মাঝখানে হাঁটতে থাকা মানুষের ওপর। তাদের পিষে দিয়ে প্রায় চারশো মিটার পথ গাড়ি চালিয়ে নিয়ে যান এক ব্যক্তি। সাথে সাথেই রক্তাক্ত আহতদের চিৎকারে ভারী হয়ে আসে জার্মানির আকাশ। স্থানীয় সময় শুক্রবার সন্ধ্যায় সাকসেন আনহাল্ট রাজ্যের রাজধানী ম্যাগডেবার্গে ক্রিসমাস মার্কেটে ঘটে ঘটনা।
Und auf einmal hat man so dümpfe Geräusche gehört, einen aufheulenden Motor.
এটা খুবই ভয়ঙ্কর অভিজ্ঞতা ছিল। আমরা Christmas মার্কেটে যাচ্ছিলাম।
Die Menschen haben geschrien, das war quasi alles im Bruchteil von Sekunden.
হঠাৎ আমার পাশে থাকা বন্ধু বলতে থাকে, সরে যাও, গাড়িটি আমাদের দিকে তেড়ে আসছে।
Unterschiedlichste Eindrücke, die man erlebte.
মুহূর্তেই মানুষের চিৎকার কান্না শুনতে পাই।
Meine Begleitung sagte, aus dem Weg, der kommt auf uns zu.
অপরাধীর গাড়ি জংশনের কাছে গিয়ে থেমে যায়।
Die einen sind nach hinten gerannt, Richtung Allee Center.
Unfassbar traurig, unfassbar schockiert.
আমি এই মার্কেটের পাশেই থাকি।
Man findet gar keine Worte, keine passenden Worte.
চোখের সামনে যা ঘটল বিশ্বাস হচ্ছে না।
Ich wohne gleich hinterm Allee Center, also es ist unfassbar.
আমি শকে আছি এখনো। খুবই দুঃখজনক ঘটনা।
Es ist einfach unfassbar.
জার্মানির কয়েকটি গণমাধ্যম বলছে, এ ঘটনার পর জার্মান পুলিশ তালেব এ নামে সৌদি আরবের এক নাগরিককে আটক করেছে। জানা যায় তিনি একজন মনোরোগ বিশেষজ্ঞ। দু হাজার ছয় সাল থেকে তিনি জার্মানিতে বসবাস করছেন। তবে এটি হত্যা নাকি দুর্ঘটনা সে নিয়ে সরাসরি কোনো মন্তব্য না করলেও তাকে ইসলাম বিদ্বেষী কট্টরপন্থী বলে আখ্যা দিয়েছে বেশ কয়েকটি স্থানীয় গণমাধ্যম। সামনে এসেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে তার একাধিক কট্টরপন্থী পোস্ট। এ ঘটনায় প্রভাব পড়েছে দেশটির অন্যতম উৎসব বড়দিনের উদযাপনে। এরই মধ্যে জারি করা হয়েছে বেশ কিছু সতর্কতা। দিনটির আগে আর কোনো নাশকতা যাতে না হয় সেজন্য শক্ত অবস্থানে থাকার নির্দেশ দেওয়া হয়েছে আইন শৃঙ্খলা বাহিনীকে। বন্ধ করে দেওয়া হয়েছে জার্মানির নানা শহরে চলতে থাকা ক্রিসমাস মার্কেটগুলো। Ipsita Zaman, channel twenty four.
দর্শক, বড়দিনকে সামনে রেখে এমন একটি দুর্ঘটনার পর এই মুহূর্তে জার্মানি থেকে আমাদের সাথে যোগ দিচ্ছেন সহকর্মী মোহাম্মদ শামসুজ্জামান উদয়। উদয়, আপনাকে স্বাগত জানাচ্ছি। দুটি প্রশ্ন আপনার কাছে। প্রথমত হচ্ছে, যাকে আটক করা হয়েছে তিনি একজন সৌদি নাগরিক। আমার প্রশ্ন হচ্ছে, তিনি আসলে ক্রিসমাস মার্কেটে কি করছিলেন? আর দ্বিতীয়ত হচ্ছে, এই ঘটনার পর জার্মানিতে বড়দিন উদযাপনে কি কি সতর্কতা জারি করা হয়েছে?
শরীফ, বড়দিনের ঠিক আগ মুহূর্তে জার্মানির উৎসব পালনের একটি স্থান আসলে এমন মর্মান্তিক একটা ঘটনার শিকার হলো, যাতে আসলে পুরো জার্মানির সকলেই আসলে বেশ শোকাহত এই মুহূর্তে। এবং যেহেতু ক্রিসমাস মার্কেটকে ঘিরে আসলে বেশ কিছু সতর্কতা থাকে, ক্রিসমাস মার্কেটের প্রায় চারশো মিটারের মধ্যে কিন্তু আসলে কোনো রকম যানবাহন আসার তেমন কোনো সুযোগ সুবিধা থাকে না, বেশ কিছু বেষ্টনীর মাধ্যমে আসলে আটকে রাখা থাকে। তবে এখনো পর্যন্ত যতটুকু জানা গিয়েছে, সেই আক্রমণকারী এমার্জেন্সি বা অ্যাম্বুলেন্স আসার যে রাস্তা ছিল সেই রাস্তা দিয়ে আসলে ক্রিসমাস মার্কেটে তার গাড়িটি নিয়ে আসলে দ্রুত গতিতে এগিয়ে আসে, যেখানে আসলে ঘটনাস্থলেই একজন নয় বছরের শিশু সহ পাঁচজন মারা গিয়েছেন এবং প্রায় দুইশো জনের মতন মর্মান্তিক আহত হয়েছেন। এবং আসলে ঘটনার কিছুক্ষণের মধ্যেই পুলিশ আসলে আক্রমণকারীকে আটকাতেও সক্ষম হয়েছে এবং এখনো পর্যন্ত মানে এতটুকু নিশ্চিত করে বলা হয়েছে তিনি উদ্দেশ্যমূলকভাবেই এই আক্রমণটি করেছেন। তবে তার এখনো পর্যন্ত কোন রকম ইসলামিক সংগঠন বা অন্য কোনো সংগঠনের সাথে যুক্ত থাকার কোন রকম সংবাদ না পাওয়া গেলেও তার আসলে বেশ কিছু অনলাইনের পোস্ট পাওয়া গিয়েছে, সেগুলো যেগুলোতে আসলে তার ইসলামিক গোষ্ঠী বেশ কিছু গোষ্ঠীর প্রতি তার সমর্থন প্রকাশ পাচ্ছে বলে ধারণা করা হচ্ছে। এবং এর পাশাপাশি তার জার্মানির পলিটিক্যাল পার্টি এএফডির প্রতিও তার বেশ কিছু সমর্থনমূলক পোস্ট অনলাইনে দেখা গিয়েছে, যা নিয়ে বেশ বিতর্ক চলছে এই মুহূর্তে। এবং এর পাশাপাশি জার্মানির বিশেষ করে মাগদেবুর্গ শহরের যত রকম উৎসব উদযাপন ছিল আগামী দু তিন দিনের জন্য সকল উৎসব উদযাপন বন্ধ ঘোষণা করা হয়েছে। এর এর পাশাপাশি জার্মানির অন্যান্য যে ক্রিসমাস মার্কেটগুলো রয়েছে সেগুলোতেও কিন্তু আসলে সিকিউরিটি বেশ বাড়িয়ে দেওয়া হয়েছে, যেহেতু এর আগেও জার্মানিতে আসলে দুই হাজার ছয় সালে দুই হাজার ছয় সালে এমন একটি ঘটনা, দুই হাজার ষোলো সালে এমন একটি ঘটনা ঘটেছিল যে ট্রাক হামলা করেছিল, যেখানে প্রায় বারো জনের মতন নিহত হয়েছিলেন। আসলে সেই ঘটনা পর থেকেই কিন্তু বেশ কিছু সতর্কতা অবলম্বন করা হয় এবং বিশেষ করে গতকালকের ঘটনাটির জন্য আসলেই যেহেতু অতর্কিতভাবে একটি ঘটনা ঘটে গিয়েছে, এরপরেও কিন্তু আসলে পুলিশ বাহিনী ছাড়া ছাড়া অন্যান্য যত রকম বাহিনী আছে তারা কিন্তু আসলে এখন আরো বেশ কিছু সতর্কতামূলক অবস্থান গ্রহণ করছে সামনে অন্যান্য উৎসবকে ঘিরে।
উদয়, ধন্যবাদ আপনাকে। দর্শক, জার্মানি থেকে শামসুজ্জামান উদয় আমাদের সাথে যোগ দিয়েছিলেন। ইসরায়েলে আবারও ব্যালিস্টিক মিসাইল ছুড়েছে ইয়েমেনের হুথিরা। এতে তেল আবিবে আহত কমপক্ষে চোদ্দ জন। শক্তিশালী আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ভেদ করে একটি পাবলিক পার্কে আঘাত হানে মিসাইলটি।
ইয়েমেনের সামরিক স্থাপনায় হামলার জবাবে এবার তেল আবিবের জাফায় হুথিদের পাল্টা হামলা। ইসরায়েলের শক্তিশালী আকাশ প্রতিরক্ষা ভেদ করে জাফার একটি পার্কে আঘাত হানে হুথিদের ছোড়া হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র প্যালেস্টাইন টু। শনিবার ভোরে হামলা চালানোর আগে বাসিন্দাদের সতর্ক করতে বাজানো হয় সাইরেন। এরপরেই তেল আবিবের ভূখণ্ডে পড়ে ক্ষেপণাস্ত্র। মুহূর্তেই আতঙ্ক ছড়িয়ে পড়ে জনমনে।
Actually,
On top of a siren, and we were obviously all sleeping in the building.
যে সময় সাইরেন বাজছিল আমরা ঘুমিয়েছিলাম।
And then before there was even time to get out the door, it exploded.
শব্দ শুনে তড়িঘড়ি করে বের হচ্ছিলাম। ততক্ষণে আমাদের ভবনের পাশেই বিকট শব্দে ক্ষেপণাস্ত্র বিস্ফোরিত হয়।
The ballistic missile landed right behind our building, and uh, all the windows blew in.
এতে আমরা সবাই খুব ভয় পেয়ে যাই।
চলতি সপ্তাহে দ্বিতীয়বারের মতো তেল আবিব লক্ষ্য করে এমন হামলা ইয়েমেনের। লোহিত সাগরে ইরান সমর্থিত গোষ্ঠীটির তৎপরতা বৃদ্ধির পর থেকেই চলছে আইডিএফ হুথি পাল্টাপাল্টি হামলা। এর আগে জুলাইয়ে ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে ফাঁকি দিয়ে হুথিদের ছোড়া ড্রোন আঘাত করে তেল আবিবের কেন্দ্রে, যাতে প্রাণ যায় একজনের।
عسكريا للعدو الإسرائيلي في منطقة يافا المحتلة، وذلك بصاروخ باليستي فرط صوتي نوع فلسطين اثنين، وقد أصاب الصاروخ هدفه بدقة ولم تنجح أصاب الصاروخ هدفه بدقة ولم تنجح الدفاعات والمنظومات الاعتراضية في التصدي له.
আমাদের ছোড়া ক্ষেপণাস্ত্র লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম হয়েছে, আর এই হামলা ঠেকাতে পারেনি তাদের প্রতিরক্ষা ব্যবস্থা। আমরা সবসময় গাজার নিপীড়িত ফিলিস্তিনিদের পাশে আছি। সেখানে ইসরায়েলি আগ্রাসন শেষ না হওয়া পর্যন্ত আমরা তাদের সাহায্য করে যাব।
শক্তিশালী আকাশ প্রতিরক্ষা থাকা সত্ত্বেও কেন হামলা প্রতিহত করা গেল না, বিষয়টি খতিয়ে দেখছে ইসরায়েলের সেনাবাহিনী। গেল বছরের অক্টোবর গাজায় যুদ্ধ শুরুর পর থেকে দুশো ক্ষেপণাস্ত্র ও একশো সত্তরটি ড্রোন হামলা চালিয়েছে হুথিরা। এদিকে গাজা, লেবানন ও সিরিয়াতেও অব্যাহত আইডিএফের হামলা। গাজায় চোদ্দ মাস ধরে চালানো ইসরায়েলি গণহত্যায় প্রাণ গেছে পঁয়তাল্লিশ হাজারের বেশি ফিলিস্তিনির। মধ্যপ্রাচ্যে নিজেদের শক্তিশালী অবস্থান ধরে রাখতে ইরানের ছায়াশক্তি হামাস, হিজবুল্লাহ ও হুথিদের সাথে লড়াই করে যাচ্ছে Israel. Rakhi Jesmin, channel twenty four.
Islami bank P L C world news টুডেতে নিচ্ছে একটা বিরতি, ফিরছে একটু পর, আমাদের সঙ্গেই থাকুন। মিয়ানমারে বিদ্রোহীদের হয়ে কাজ করছে সেনাবাহিনীর গুপ্তচররা, যে কারণেই যুদ্ধক্ষেত্রে মিলিশিয়াদের তোপের পড়েছে জান্তা বাহিনী। বিবিসির অনুসন্ধানে উঠে এসেছে এমন তথ্য। দেশটির চীন রাখাইনের বেশ কয়েকটি এলাকায় বিদ্রোহীদের সাথে তুমুল লড়াই চলছে সেনাবাহিনীর।
মিয়ানমারে বদলে যাচ্ছে বিদ্রোহীদের সাথে জান্তা বাহিনীর চলা যুদ্ধের হিসেব নিকেশ। স্থানীয় মিলিশিয়াদের হামলায় একের পর এক শহর ছেড়ে পালাচ্ছে জান্তা সেনারা। অস্ত্রের মুখে আত্মসমর্পণ করছে পুলিশ আর সেনাবাহিনী। বিবিসির অনুসন্ধান বলছে, সেনাবাহিনীর ভেতরে ফাটল ধরায় বিয়াল্লিশ শতাংশ অঞ্চল এখন বিদ্রোহীদের দখলে। বাহিনীর গোপন তথ্য বিদ্রোহীদের কাছে পাচার করছে গুপ্তচররা। জান্তা বাহিনীর এই চরদের ডাকা হয় ওয়াটারমেলন নামেও, যাদের অনেকেই বাহ্যিকভাবে বাহিনীর প্রতি অনুগত হলেও কাজ করেন বিদ্রোহীদের হয়ে। সামরিক বাহিনীর নির্মমতাই বিদ্রোহীদের পক্ষ নিতে বাধ্য করেছে বলে জানান এসব গুপ্তচররা। চলমান সংঘাতে নতুন করে রাখাইনের পশ্চিম সদর দফতরের দখল নিয়েছে আরাকান আর্মি। আক্রমণের মুখে সেনাদের পালিয়ে যাওয়ার ভিডিও প্রকাশ করেছে গোষ্ঠীটি। তবে নিয়ন্ত্রণ ফিরে পেতে বিমান হামলা অব্যাহত রেখেছে সেনারা। রাখাইনের দক্ষিণেও তুমুল লড়াই চলছে দুপক্ষের।
চীন রাজ্যেও বিপাকে তাতমাদো। বিদ্রোহী গোষ্ঠী চীন ব্রাদারহুডের হামলার মুখে আত্মসমর্পণ করেছে দেড় শতাধিক সেনা ও পুলিশ সদস্য। তাদের জিজ্ঞাসাবাদের কথা জানিয়েছে মিলিশিয়ারা। ওয়া শহরেও বিদ্রোহীদের সাথে পাল্টাপাল্টি হামলা চলছে জান্তা বাহিনীর। Waliullah Faruk, channel twenty four.
পাকিস্তানের আফগান সীমান্তবর্তী একটি তল্লাশি চৌকিতে সশস্ত্র ব্যক্তিদের হামলায় ষোলো সেনা সদস্য নিহত হয়েছেন। এতে গুরুতর আহত হয়েছেন আরও অন্তত পাঁচজন। গোয়েন্দা বিভাগের এক জ্যেষ্ঠ কর্মকর্তা জানান, খাইবার পাখতুনখোয়া প্রদেশের মার্কিন এলাকার একটি সেনা তল্লাশি চৌকিতে হামলা চালায় ত্রিশ জন আততায়ী। হামলা চালিয়ে সেখানে থাকা তারবিহীন যোগাযোগ যন্ত্র, বিভিন্ন নথিপত্র এবং অন্যান্য সামগ্রী পুড়িয়ে দেন তারা। পাকিস্তানি তালেবান এই হামলার দায় স্বীকার করেছে বলে জানা গেছে। ইসলামী ব্যাংক পিএলসি ওয়ার্ল্ড নিউজ টুডেতে নিচ্ছি আরও একটা বিরতি, ফিরছি একটু পর, আমাদের সঙ্গেই থাকবে। স্বাগত আরও একবার, আপনারা দেখছেন Islami bank P L C world news today. রাশিয়ার কুরস্কে ইউক্রেনের হামলায় শিশু সহ অন্তত ছজন নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও দশজন। শুক্রবার রিলস্ক শহরে ইউক্রেনের ক্ষেপণাস্ত্র হামলায় এ হতাহতের ঘটনা ঘটে। স্কুল, বিনোদন কেন্দ্র এবং ব্যক্তিগত আবাসন সহ বেশ কয়েকটি ভবনে হামলা করে কিয়েভ। রিলক্সের ভারপ্রাপ্ত গভর্নরের দাবি, এসব হামলায় ব্যবহার করা হয়েছে যুক্তরাষ্ট্রের সরবরাহ করা হিমার্স রকেট। কিয়েভের হামলা দ্রুত প্রতিক্রিয়া জানাবে মস্কো, এমনটাই জানিয়েছেন জাতিসংঘ নিযুক্ত রাশিয়ার স্থায়ী প্রতিনিধি ভ্যাসিলি নেবেনজিয়া। আফ্রিকার দেশ উগান্ডায় দেখা দিয়েছে নতুন এক রোগ, যার নাম স্থানীয়ভাবে দেওয়া হয়েছে ডিঙ্গা ডিঙ্গা। এতে এখন পর্যন্ত আক্রান্ত হয়েছেন তিনশো মানুষ। নারী ও কিশোরেরাই বেশি আক্রান্ত হচ্ছেন এই রোগে। রোগের কারণ নির্ণয় চলছে গবেষণা। এই রোগে আক্রান্ত হলে অতিরিক্ত জ্বর হওয়া, রোগীর শরীর নিয়ন্ত্রণহীনভাবে কাঁপতে থাকা, স্বাভাবিকভাবে হাঁটাও সম্ভব হয় না, অনেকেরই হতে পারে পক্ষাঘাতের শিকার।
Uganda are troubled by a new health concern. A new disease is on the spread in the East African country, which is making people, and so far it has infected around three hundred people, mostly women and children.
ডিঙ্গা ডিঙ্গা আফ্রিকার দেশ উগান্ডায় নতুন এক আতঙ্কের নাম, যার অর্থ হল নাচের মতো শরীর নাচানাচি করা। এই রোগে সবচেয়ে আক্রান্ত হচ্ছেন বুন্ডিবুগো জেলার লোকজন।
Authorities say the outbreak has not spread to other districts.
উগান্ডায় অন্তত তিনশো মানুষ আক্রান্ত হয়েছেন ডিঙ্গা ডিঙ্গা রোগে। গুরুতর অসুস্থ হলেও এখন পর্যন্ত কেউ মারা যায়নি।
People uncontrollably shake like they are dancing.
এ রোগের প্রধান লক্ষণ হল তীব্র জ্বরের সঙ্গে শরীরের নিয়ন্ত্রণহীন কাঁপুনি।
Mysterious disease is locally called Dinga Dinga, which also wonders yet residents and doctors searching for answers.
আক্রান্তের শরীর এতটাই কাঁপতে থাকে যে তার পক্ষে স্বাভাবিকভাবে হাঁটা প্রায় অসম্ভব হয়ে পড়ে।
The reason why people are
কিছু ক্ষেত্রে রোগী পক্ষাঘাতের শিকার হতে পারেন। ইনফ্লুয়েঞ্জা, করোনা ভাইরাস, ম্যালেরিয়া, হাম হলে যেমন শ্বাসকষ্ট হয়, ডিঙ্গা ডিঙ্গা রোগেও প্রকাশ পায় এমন লক্ষণ।
warned these remedies lack scientific Evidence.
ঠিক কী কারণে মানুষ নতুন রোগটিতে আক্রান্ত হচ্ছেন এ নিয়ে চলছে গবেষণা।
To help fight the unexplained outbreak, Russia has also come to Uganda's aid.
আপাতত antibiotic ও ভেষজ ওষুধের মাধ্যমে দেয়া হচ্ছে চিকিৎসা।
Health officials have raised concerns that locals are resorting to traditional herbal medicines to ease symptoms.
অনেকেই সপ্তাহ খানেকের মধ্যে সুস্থ হয়ে উঠছেন বলছেন স্থানীয় চিকিৎসকরা। সংক্রমণ রোধে পরিচ্ছন্নতা বজায় রাখা ও আক্রান্তদের সংস্পর্শে না আসার পরামর্শ দিচ্ছেন তারা। রোগীদের নমুনা সংগ্রহ করে পাঠানো হচ্ছে স্বাস্থ্য মন্ত্রণালয়ে। তবে আনুষ্ঠানিকভাবে রোগের কারণ চিহ্নিত হয়নি। এটি ছোঁয়াচে কিনা তাও স্পষ্ট নয়। তবে এই রোগ বুন্ডিবুগো জেলার বাইরে ছড়ায়নি বলে দাবি স্থানীয় স্বাস্থ্য কর্মকর্তার।
The outbreak has been confirmed in the Bundibugyo district, Uganda's western region that borders the Democratic Republic. Some bizarre events, people unexplainably danced spontaneously for several days is the dancing plague of the year fifteen eighteen, when residents of the city of Strasbourg, now in France, were struck by a sudden and seemingly uncontrollable urge to dance.
চিকিৎসকরা ডিঙ্গা ডিঙ্গা রোগের উপসর্গকে তুলনা করেছেন পনেরোশো আঠারো সালে ফ্রান্সে হওয়া ড্যান্সিং প্লেগের সাথে। এতে আক্রান্ত রোগীদের দেহ নাচের মতো অনবরত কাঁপতে থাকত। বেশ কিছুদিন এভাবে নড়াচড়ার পর রোগী ক্লান্ত হয়ে অনেক সময় মারাও যেত।
As per reports, it claimed the lives of around four hundred people, and the causes behind this plague still remain.
Rakhi Jesmin, channel twenty four.
দর্শক, এই ছিল আজকের Islami bank P L C world news টুডেতে। বিশ্বের গুরুত্বপূর্ণ সব সংবাদ এবং সেসবের বিশ্লেষণ জানতে চোখ রাখুন চ্যানেল টোয়েন্টি ফোরের পর্দায়। এছাড়াও দেখতে পারেন আমাদের ফেসবুক এবং ইউটিউবে। এতক্ষণ যারা সঙ্গে ছিলেন ধন্যবাদ জানাচ্ছি সবাইকে।